Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
ভালোবেসে বিয়ে করে স্বামী ও শাশুড়ির অত্যাচারে গলায় ফাঁস লাগিয়ে আ*ত্ম*হত্যা করল গৃহবধূ। মৃতার নাম বিউটি মণ্ডল, বয়স চব্বিশ বছর। দম্পতির সতেরো মাসের এক সন্তানও রয়েছে। ঘটনা Murshidabad জেলার SALAR থানার কাকগ্রাম এলাকায়। জানা যায়, Murshidabad জেলার হরিগঞ্জ এলাকার বাসিন্দা বিউটি মণ্ডল গত তিন বছর আগে Murshidabad জেলা SALAR থানার কাকগ্রামের বাসিন্দা নিমাই দাসকে ভালোবেসে বিয়ে করে। তারপরেই থেকে মাঝের মধ্যেই শুরু হয় সংসারে অশান্তি। শেষমেশ শুক্রবার সকাল নাগাদ বিউটি মণ্ডলের বাবা মেয়ের সংসারে অশান্তির কথা জানতে পেরে মেয়েকে আনতে মেয়ের বাড়ি পৌঁছান, কিন্তু বিউটি মণ্ডলকে তার বাপের বাড়ি যেতে বাধা দেন তার স্বামী ও শাশুড়ি। এই নিয়ে আবার শুরু হয় অশান্তি। শনিবার সকাল নাগাদ বিউটি মণ্ডলের ঝুলন্ত দেহ দেখতে পান পরিবারের লোকজন।
কি আছে, শাশুড়ির সঙ্গে সকাল থেকে ঝগড়া করছে শাশুড়ির সঙ্গে। ওর শাশুড়িটা খুবই বদমাশ, দেখতে পাচ্ছে না আমার মেয়েকে, খুব কষ্টতে মাঝে মধ্যেই ঝগড়া করতো, খুব কান্না করতো মেয়ে আমার, বাবা আমি ভাত খাবো না।
মাঝে মধ্যে ঝগড়া হতো নাকি? কে কে অশান্তি করতো? কে কে করতো?
জামাইটাও করতো, ওই শাশুড়িও করতো।
জামাইটার নাম কি? জামাইটার
জামাইটা নিমাই দাস।
আর শাশুড়ির নাম কি?
শাশুড়ির নামটা জানি না আমি সঠিক হতো, মায়ের মা যা বলতো তাই শুনতো জামাই।
কাল কি হয়েছিল?
কালকে কি একটা ঝুড়ি কিনেছে দশ টাকা দামের, এখন দশ টাকা দামের ঝুড়িটা কিনলো কেন? তাই আমার মেয়েকে বলে যা ইচ্ছা তাই করে, কুদে কুদে মারতে যাচ্ছে, ঘর থেকে বের করে দিচ্ছে। মেয়ে কান্না করছে, ফোন করছে আমাকে যে মা এরকম জ্বালাইছে আমাকে, আমি ভাত খাবো না, আমাকে নিয়ে চলো। জামাইকে বলে, জামাইও কিছু করে না, খুব অত্যাচার করে আমার মেয়েকে। দিয়ে দিয়ে রাতের কালকে ওর বাবাকে পাঠালাম যে নিয়ে আসো গা, নিতে এসে আটকালছে, ওরাই যেতে দেয়নি, যে বিয়ে মেয়ে নিয়ে গেলে খুব খারাপ হবে। দিয়ে নিয়ে গেল না, মেয়ে থাকলো, রাত্রে ফাঁসে ঝুলে গেছে আমার মেয়ে গো, মরে গেল গো।
বিউটি মণ্ডল ঝগড়া ঝামেলা অশান্তি করে আর কি। ওই মেয়ের শাশুড়ি আর জামাই নিমাই মণ্ডল, কাকগ্রাম। আমার বাড়ি হরিগঞ্জ। বছর তিনেক হলো মোটামুটি, প্রায় কম বেশি বছর দেড়েক থেকে। সেই কারণে মানে সারাদিন কালকে ঝামেলা করেছে।
হুম,
আমি মানে ওই পুজোতে নিয়ে নিয়ে যাওয়ার জন্য এসছি, নিয়ে যাওয়ার জন্য কালকে আমি এসছি।
দুর্গা পুজোতে নিয়ে যাওয়ার জন্য এসেছিলেন, কালকে এসেছিলেন আপনি?
দিয়ে আমি ছেলেকে বললাম যে হ্যাঁ একটু বিউটিকে ফোন লাগাতো, আমার বড় ছেলেকে।
হুম হুম
তো বড় ছেলে তখন ফোন লাগিয়েছে, তখন দেখছি খুব চেঁচামেচি চেঁচামেচি হচ্ছে না ওই দিনের বেলা। তো তখন আবার তখন আবার ফোনটা নিয়ে এসে আমাকে দিল যে বাবা দেখো খুব ঝামেলা চলছে।
হুম হুম
দিয়ে তখন মেয়ের সঙ্গে কথা বললাম, তো বলছে বাবা খুব অশান্তি করছে, আমাকে নিয়ে যাও না, আমি আমি থাকবো না এখানে।
হুম
হ্যাঁ, আমি বারবার বলছি আমাকে আসো, তুমি চলে আসো।
হুম
দিয়ে হতে হতে আমি আবার খাওয়া দাওয়া করলাম, করার পরে সাড়ে চারটার ট্রেন ধরলাম, ধরে এসে আমি ছটার ভিতরে পৌঁছে গেলাম ওই কাকগ্রামে, ছটা হয়তো দশ দশের ভিতরে কাকগ্রাম কালকে সন্ধ্যার সময়।
কালকে সন্ধ্যেবেলায়। তারপর
দিয়ে তাহলে আমি বললাম তাহলে আমি তা কাজ আছে, আমি থাকবো না, তাহলে আমি বাড়ি যাব। হ্যাঁ তাহলে চ যাবে তাহলে তাহলে দিয়ে বিয়ানও আমার সঙ্গে কথা বলছে না। তারপরে যেমনি একটু দশ মিনিট মধ্যেই আমার ওই ছোটো বিয়াই মশাইটা এসেছিলো, তখন ওর সঙ্গে কথা বলছি, তখন আবার তখন মেয়ের সঙ্গে আবার অশান্তি লাগিয়ে দিল আমার সামনেতে। দিয়ে আমি রাগালাম যে অশান্তি করতে হবে না, অশান্তি করে লাভ কী আছে। তো বলছে বাড়ি বাড়ি চলে যাবো, চলো চলো বাড়ি চলে যাবো, আমি থাকবো না, বারবার বলছে থাকবো না।
দিয়ে তারপর
তারপরে আমি একটা বিয়ে মাসে করছি, তখন আবার জামাই জামাই নাকি ফোনে নাকি বলছে হ্যাঁ যে তুমি চলে যাও, তোমার অন্য ছেলের সঙ্গে তোমার সম্পর্ক আছে, তুমি চলে যাও। এগুলা হরদমই বলে, মানে চলে যাও চলে যাও এই শব্দটা। আবার কালকে ওই নাকি ওই ওর শাশুড়ি মারার জন্য নাকি বলে যে শাবল দেখেছো শাবল দেখে মেরে ফেলবো, এরকম বলেছে ওর শাশুড়ি কালকে।
এরকম বলেছে।
সেটা বলছিল মেয়েটা যেটা বলছিল সেটাই, আমি তার চোখে দেখিনি, যেটা মেয়েতে মানে ওই ওখানেই বললো। ওনার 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 কাকা শ্বশুরও ছিল, ওনার কোনো কাকা শ্বশুরও শুনেছে এই কথাটা। দিয়ে তারপর রাত্রিবেলায় আমি ওর পাশের বাড়িতে, ওদের বাড়িতে থাকার মানে জায়গা নেই, ঘুমানোর জায়গা নেই, তো ওদের বাড়ির পাশে আমি আবার তাহলে আমি বললাম যে তাহলে তুই তাহলে ঘুমা, তাহলে আমি তোর ওখানে ঘুমাতে গেলাম। দিয়ে আমি ঘুমিয়ে আছি, তখন সকালবেলাতে তখনকার ওই ওই বাড়িরই বিয়ান তখন যা বলছে যে বিউটি উঠছে না, দরজা দরজা খুলছে না, তাই বলছে দরজা খুলছে না, ছেলেটা ছেলেটা কাঁদছে। আমি আবার উঠে এসে আসলাম, আসার পরে তখন দরজা দেখছি, আমি ডাক দিচ্ছি, দরজা খুলছে না, না থাকলে কে খুলবে, বাচ্চাটা কাঁদছে। দিয়ে একটা শাবল নিয়ে এসে তারপর দরজাটা ভাঙলো, ভেঙে দেখছি তো ওই অবস্থা, ওই ফ্যানের সঙ্গে। হ্যাঁ ওখানে মারা গেছে। ও দিয়ে এরা এরা বলছে যে না বে আপনি শক্ত হয়ে থাকেন না, কোনো কিছু হয়নি, হসপিটাল গেলে ঠিক হয়ে যাবে, গা গরম আছে, অসুবিধা কিছু হয়নি। তারপর ওর মেয়ে ওর শাশুড়ি বলছে এগুলো এগুলো সব মানে যখন দরজাটা ভাঙছে তখন ওর শাশুড়ি বলছে যে এগুলো নাটক করছে।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity.
Traditional sari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.